নমস্কার বন্ধুরা, ঝর্ণা কুকিং উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, বিস্কুট, একেবারে দোকানের মতো খাস্তা বিস্কুট। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই বিস্কুট বাচ্চা বয়স্ক সবাই খেয়ে খুশি হবে। আর এই বিস্কুট খুব অল্প সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারবেন। এই রেসিপির জন্য কী কী নিয়েছি বলে দেব। এই রেসিপির জন্য নিয়েছি আটা, আমি গমের আটা নিয়েছি, আটা ভালো করে চেলে নিয়েছি। আর নিয়েছি এখানে চিনি গুঁড়ো, চিনি আমি শিলনোড়াতে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে 10 টাকা দামের একটি দুধের প্যাকেট নিয়েছি। এরপর এই আটার সঙ্গে দেব পরিমাণ মতো লবণ, আর দেব খাবার সোডা। এরপর দেব চিনি গুঁড়ো। আমি এই যে বাটির হাফ বাটি চিনি গুঁড়ো নিয়েছি, ওই বাটির 2 বাটি আটা নিয়েছি। এরপর সব শুকনো মিশ্রণগুলো আটার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এরপর দুধের প্যাকেট কেটে আমি এই আটার সঙ্গেই দিয়ে দিলাম। আবারও ভালো করে আমি সব কিছুর সাথে মিশিয়ে নেব। আমি চিনি ঠিক পরিমাণ মতোই দিয়েছি। বিস্কুটে আপনারা যদি মিষ্টি বেশি খেতে পছন্দ করেন তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে দেবেন। এরপর দেব ময়নের জন্য 2 চামচ গা ঘি। আমি 2 চামচ গা ঘি দিলাম। এরপর দেব সাদা তেল। সাদা তেল আমি 3 চামচ দেব। আপনাদের বাড়িতে যদি ঘি না থাকে এটা সাদা তেলেও করতে পারেন, কিন্তু ঘি দিলে আর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এরপর ভালো করে হাত দিয়ে আমি ময়নটা মাখিয়ে নেব। এইভাবে হাত দিয়ে আমি ঘষে ঘষে খুব সুন্দর করে এই সব আটার সঙ্গে ময়ন আমি মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। ময়ন ঠিক মতো মাখানো হয়েছে কি না আমি দেখে নেব। দেখুন বন্ধুরা, হাত দিয়ে এইভাবে মুঠো করলে জানবে, ঠিক মুঠো হয়ে আসলে জানবে ময়ন ঠিকঠাক মাখানো হয়েছে। আর ডেলাটাও চট করে ভেঙে যাচ্ছে না, হাত দিয়ে চেপে ভাঙলে তবেই ভাঙছে। তাহলেই বুঝে নিতে হবে ময়নটা ঠিকঠাক মাখানো হয়েছে। এরপর আমি খুব অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। খুব একদম অল্প অল্প জল দিতে হবে, জল একেবারে বেশি দিয়ে দিলেই এই ডো পাতলা হয়ে যাবে। আর এই ডো পাতলা হয়ে আসলে এই খাস্তা বিস্কুট কিন্তু বানানো যাবে না। তাই খুব অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। হাত দিয়ে খুব চেপে চেপে এই ডো বানিয়ে নিতে হবে। তাই আমি হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দর করে ডো তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এরকম একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি।
দেখে বুঝতে পারছেন কেমন আমি ডো তৈরি করেছি শক্ত। এরপর হাত দিয়ে খুব সুন্দর করে দলে নেব। এরপর এই ডো আমি দুভাগে ভাগ করে নেব, দিয়ে সুন্দর করে হাতে করে গোল পাকিয়ে নেব। বেলে নেওয়ার সুবিধার জন্য আমি হাত দিয়ে সুন্দর করে গোল পাকিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে গোল পাকানো হয়ে গেছে। এরপর এই থালার মধ্যেই রেখে দেব। এরপর একটি আমি বেন্নি কাঠ নিয়েছি। এই কাঠের মধ্যে একটি লেচি নিয়ে খুব সুন্দর করে হাতে করে চেপে চেপে এইভাবে আমি একটু বড় করে নেব। তারপরে বেন্নি দিয়ে বেলে নেব। রুটি বেলতে বেলতে সাইড দিয়ে ফেটে আসবে, এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে নেব। ফেটে আসলেও ভয়ের কারণ নেই, হাত দিয়ে চেপে দিলেই ঠিক হয়ে যাবে। খুব সুন্দর করে রুটি বেলে নিয়েছি। আর রুটি কত মোটা রেখেছি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, রুটি কিন্তু সবল করে চারপাশে এরকম মোটা রেখেছি। এরপর আমি একটা কাঁচের গ্লাস নিয়েছি। এই গ্লাসে করে আমি গোল করে কেটে নেব। আপনাদের বাড়িতে এরকম গ্লাস না থাকলে স্টিলের গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। এইভাবে আমি গোল গোল করে কেটে নেব। মাপে বসিয়ে একটু চেপে ঘুরিয়ে দিলেই কাটা হয়ে যাবে। এইভাবে একটু ঘুরিয়ে দেবেন, তাহলেই খুব সহজেই কাটা হয়ে যাবে। এরকম করে আমি পুরো রুটিটাই এই গ্লাসের মাপে কেটে নিয়েছি। এরপর এই উপরে বাকি অংশটা হাত দিয়ে তুলে নেব। এইটা কিন্তু নষ্ট হবে না, এটা আমি আবার গোল করে পাকিয়ে আবার বেলে নিয়ে এরকমভাবেই সব বিস্কুটের আকার করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এরপর কাঠ থেকে তুলে দেখাবো। দেখুন সব বিস্কুটগুলোই কিন্তু এক মাপের হয়েছে। আর এই সাইডে একটু গাঢ় অংশগুলো হাত দিয়ে চিপে দিলেই হবে। এরপর আমি এই থালার মধ্যে তুলে রেখে দেব। সব বিস্কুটগুলোই কিন্তু আমি আস্তে আস্তে তুলে এই থালার মধ্যে রেখে দেবো। এই বাড়া অংশগুলো একটু হাতে করে একটু চিপে দিলেই হবে। সব বিস্কুটগুলোই তুলে আমি এই থালার মধ্যে রেখে দিয়েছি। আবারও একটা লেচি নিয়ে আমি একইভাবে রুটির মতন বেলে নেব। খুব সুন্দর করে যেন রুটিটা সব দিক সমান হয়, কোথাও পাতলা আর কোথাও মোটা না থাকে, একই সমান করে বেলে নেব। আবারও একটি আমি রুটি খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর একইভাবে কাঁচের গ্লাসে করে খুব সুন্দর করে আমি বিস্কুটের আকার করে নিয়ে কেটে নেব। সব বিস্কুট আমি কেটে নিয়ে এই থালার মধ্যে রেখে দিয়েছি। এরপর বিস্কুট ভাজার জন্য উনুন ধরিয়ে উনুনের উপরে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এরপর একটি একটি করে বিস্কুট আমি এই তেলের মধ্যে ছেড়ে দেব। তেল একটু ভালো মতো গরম করে নেওয়ার পর বিস্কুট দেবেন, তারপর আঁচ কমিয়ে দেবেন। হালকা আঁচে এই বিস্কুট ভেজে নিতে হবে। আঁচ বাড়িয়ে দিলে ভেতরে কাঁচা রয়ে যাবে আর উপরে কালার চলে আসবে, খেতে ভালো লাগবে না। তাই হালকা আঁচে এই বিস্কুট ভেজে নেবেন। বিস্কুটের নিচের দিক হতে একটু সময় দেব। নিচের দিক হয়ে গেছে, এরপর একটু একটি করে উল্টে নেব যাতে ভালোভাবে দুদিকই ভাজা হয়ে যায়। খুব সুন্দর করে একটু একটি করে আমি উল্টে নিচ্ছি। একদিক উল্টে নিয়েছি, আবার একদিকের পিঠ হতে আমি সময় দেব। মনে রাখবেন, এই বিস্কুট ভাজার সময় কিন্তু খুব হালকা আঁচে ভেজে নেবেন, নাহলে ভিতরে বিস্কুট কাঁচা রয়ে যাবে আর খাস্তা হবে না। বিস্কুট খুব সুন্দর ভাজা হয়ে গেছে আর বিস্কুটের কালারটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এরপর আমি এই ছাঁকনি করে তুলে নেব। বিস্কুট ছেঁকে নেওয়ার পর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে, সারা বাড়ি যেন মোমো করছে। এরপর আমি এই থালার মধ্যে বিস্কুট রেখে দেব। একইভাবে আমি এই তেলের মধ্যে সব বিস্কুট দিয়ে নাড়াচাড়া করে লাল করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এই থালার মধ্যে রেখেছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে এই বিস্কুট। এই রেসিপিটি আমার তৈরি হয়ে গেছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।